সেই বিষয়গুলো আসলে কাউন্সিলিং কিভাবে করেন যখন চিকিৎসকের কাছে নিয়ে আসা হয়?
কাউন্সেলিংটা যদি তার হাজব্যান্ড থাকে তার সামনেই করতে চাই, কারণ হচ্ছে যে এই সময় আসলে তার খুব সাপোর্ট দরকার। যেমন একটা প্রেগনেন্ট মায়ের জন্য তার পরিবারের লোকদের সাপোর্ট দরকার, তেমন এই পোস্ট মানে মেনোপোজাল যে লেডি তার জন্য আসলে খুব সাপোর্ট দরকার।
নিশ্চয়ই,
এই যে সে ইরিটেট হচ্ছে, সে যে বিরক্ত হচ্ছে, এটা আসলে সে হচ্ছে না, তার ভিতরে যে হরমোনটা কমে গেছে এটা যে তার ন্যাচারাল, সেটাকে তাকেও যেমন মানতে হবে, তার আশেপাশের লোকজন মানতে হবে।
নিশ্চয়ই,
যদি এই জন্য তার সাপোর্টটা খুব দরকার। এবং তারা যদি পাশের তার ছেলে মেয়ে, তার হাজব্যান্ড, তারা যদি বা তার শাশুড়ি, তারা যদি বুঝতে পারে যে এটা আসলে তার ন্যাচারাল একটা চেঞ্জ, আসলে সে পরিবর্তন হয়নি, তার পরিস্থিতি তাকে পরিবর্তন করছে, সুতরাং তারা যদি তাকে একটু সাপোর্ট দিতে পারে, তারা তার এই জিনিসগুলোকে মেনে নিতে পারে, তাহলে দেখা যায় যে পেশেন্ট আসলে একটু ভালো বোধ করে। দেখা যায় সে উত্তেজিত হচ্ছে, তারাও উত্তেজিত, তখন তার উত্তেজনা আরও বেশি বাড়তে থাকে। তো এই জন্য পেশেন্টকে বুঝায় যে এই জিনিসটা আসলে খুব ন্যাচারাল। তবে এই জিনিসটা সবার যে হয় তা না, অনেকের খুব বেশি হয়, অ্যাব্রাপ্টলি হয়, কারো স্লো আস্তে আস্তে বাড়ে, আবার কেউ কেউ খুব বেশি ফিল করতে পারে না। এখন আমাদের কাছে তো তারাই আসে যার আসলে ফিলিংসটা আসে, যার হট ফ্ল্যাশটা বেশি হয় তারা আসে।
নিশ্চয়ই,
তো এবং তার যেমন আমি বললাম কয়টাল ডিফিকাল্টি হয়, তার ডিসপেরুনিয়া হয়, তখন কিন্তু পেশেন্টরা খুব আসে। তখন আসলে পেশেন্টকে পেশেন্ট হাজব্যান্ড তাদের সাথে কাউন্সেলিং করতে হয় যে এটা খুব ন্যাচারাল এবং এটাকে মেনে নিতে হবে।
নিশ্চয়ই,
সেই ক্ষেত্রে আমরা তাকে কিছু ট্রিটমেন্ট, তাকে আমরা লাইফস্টাইল মডিফিকেশন করতে বলি যে আপনি যেভাবে খাচ্ছেন, আপনার খাওয়া দাওয়াটা একটু মডিফিকেশন করেন।
নিশ্চয়ই।
সে
চিকিৎসা পদ্ধতি কী কী রয়েছে সেই বিষয়গুলো জানবার আগে এই যে লক্ষণ উপসর্গের কথা বলছিলেন, সেগুলো কতদিন পর্যন্ত স্থায়ী হতে পারে?
বেসিক্যালি 5 to 10 years পর্যন্ত এটা স্থায়ী থাকে, তবে মেইন বেশি সমস্যাটা থাকে 2 বছর পর্যন্ত বেশি থাকে।
নিশ্চয়ই। আপনাদের কাছে যখন আসছেন তখন আসলে আপনারা কিভাবে পান এবং সেই কাউন্সিলিংটি কিভাবে করে থাকেন আপনারা?
আসলে পেশেন্টের যখন এই যে তার গরম লাগে, তার খারাপ লাগে, হাত পা জ্বালা পোড়া করে, এটা কিন্তু পেশেন্টগুলো ম্যাক্সিমাম যায় আপনার মেডিসিন ডক্টরের কাছে, এবং তখন সে অনেক রকমের ট্রিটমেন্ট সে কিন্তু পেয়ে আসে।
হুম হুম নিশ্চয়ই,
তো আমাদের কাছে খুব কম পেশেন্ট আসে। যখন তার ডিসপেরুনি হয় মেনলি, তখন সে কিন্তু আমাদের কাছে আসে।
নিশ্চয়ই।
তখন তাকে, এবং সে এই পেশেন্টগুলো হাজব্যান্ড সহ কিন্তু আসে না, কারণ সে এমনিতে শাই ফিল করে, সে পেইন ফিল করে, সেটা বলতে পারে না সবসময়, কখন সেই পেইনটাকে সে টলারেট করে। তো সে তখন সে আসলে আমাদের কাছে আসে, তখন তাকে আসলে সেই ব্যাপারে কাউন্সিলিং, সে বলে বার্নিং হচ্ছে, পেইন হচ্ছে, তখন তাকে আসলে কাউন্সিলিং করতে হয়। এবং এই সমস্যা থেকে উত্তরিত হতে হলে তাকে আমাদের কিছু মেডিকেল ট্রিটমেন্ট বা লোকাল কোনো আমরা হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি লাগে পেশেন্টদের, সেক্ষেত্রে আমরা তাকে হয়তো বা লোকাল কোনো,
তখন কি আপনারা কোনো পরীক্ষা নিরীক্ষা করেন বা রেগুলার চেক আপ হিসেবে কোনো ইনভেস্টিগেশন করিয়ে থাকেন?
হ্যাঁ অবশ্যই আমরা তার থেকে যখন শুনি তখন আসলেই সে মেনোপোজাল কিনা, কারণ পেশেন্টও তো তাকে মানতে হবে যে এটা তার মেনোপজ, তখন তাকে আমরা হয়তো কিছু হরমোন টেস্ট করে দেখলাম যে তার হরমোনের আসলে এফএসএস অনেক বেড়ে গেছে, she is suffering from the মানে পোস্ট মেনোপজাল পিরিয়ড, সেটাকে তাকে বুঝাই আমরা।
নিশ্চয়ই,
এবং তার সাথে আমরা যদি তাকে এই যে হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি দিতে হয়, সেই ক্ষেত্রে তার লিভার ফাংশন টেস্ট, তার রেনাল ফাংশন টেস্ট, তার ডায়াবেটিস থাকলে ডায়াবেটিসের এখন মাত্রা কেমন আছে, তার প্রেশার থাকলে প্রেশারটা কন্ট্রোল আছে কিনা, তার ব্লাড লেভেলটা, তার মানে হিমোগ্লোবিন বা এই স্ট্যাটাসটা আমরা দেখে তারপর তাকে হরমোন রিপ্লেসমেন্ট থেরাপিটা দেওয়া হয়।
ম্যাডাম, অনেকে আসলে এই পর্যায়ে চিকিৎসা পদ্ধতি নিতে রাজি হন না, সেক্ষেত্রে চিকিৎসা পদ্ধতি কি কি রয়েছে এবং সেগুলোর ব্যাপারে আসলে রোগীদের আপনারা কিভাবে উদ্বুদ্ধ করে থাকেন?
আসলে প্রথম যে জিনিস সেটা হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশনের কথা বারবার বলছি, যেহেতু এটা ন্যাচারাল জিনিস, ন্যাচারাল জিনিসটাকে ন্যাচারালি আসলে নেওয়াটাই বেশি ভালো। সেক্ষেত্রে সে তার ওয়েটটা কন্ট্রোলে রাখবে, সে প্রতিদিন সকালবেলা একটু এক্সারসাইজ বলতে সে বুক ভরে নিঃশ্বাস নেবে, হ্যাঁ, এবং সে একটু খোলা বাতাসে হাঁটবে। উনি ওনার খাবার থেকে ফ্যাটি ফুড, অয়েলি ফুড, বিশেষ করে হট টি, কফি এগুলো উনি অ্যাভয়েড করবে। উনি ঠান্ডার ভিতরে থাকার চেষ্টা করবে, উনি ঠান্ডা খাবার বেশি খাবে এবং উনি নিয়মিত গোসল করবেন, মানে চেষ্টা করবে ঠান্ডার ভিতরে থাকে। এইটা হচ্ছে তার লাইফস্টাইল মডিফিকেশান।
আচ্ছা।
আর ওয়েট বেশি থাকলে সে ওয়েট রিডিউস করবে।
হুম হুম
আর উনি যেমন সিড জাতীয় খাবারগুলো বেশি করে উনি নেবেন, যেমন সয়া সিড টিড যেগুলো বাজার পাওয়া যায় এগুলো করে নেবেন। আর ট্রিটমেন্টের ভিতরে আমরা প্রথমে আসলে হরমোন সবসময় আমরা দিতে চাই না, আমাদের কিছু মেডিসিন আছে যেটা হচ্ছে হরমোন লাইক অ্যাকশান করে, কিছু প্রজেস্ট্রন পাওয়া যায় বাজারে, সেগুলো আমরা দিতে পারি।
হুম।
তারপরে তার এই যে ঘুম হচ্ছে না, তার কিছু আমরা একটু যদি তাকে মানে একটু রিল্যাক্সেশনের কিছু মেডিসিন দিই, সেক্ষেত্রে কিন্তু পেশেন্ট ভালো থাকে। আর তার সাথে এই যে কাউন্সিলিং, যে আপনি মেনে নিতে হবে, আপনার এই প্রবলেমটা হবে, এটা স্বাভাবিক, তখন পেশেন্ট কিন্তু মেনে নিলে কিন্তু সে অনেক কিছুতেই সে ভালো থাকে। আর এরপরে দেখা যায় যে সে তাতেও যদি তার ইমপ্রুভ না করে, সেই ক্ষেত্রে আমরা হরমোন রিপ্লেসমেন্ট থেরাপিতে যাব।
হরমোন রিপ্লেসমেন্ট থেরাপির এই বিষয়গুলো নিয়ে আপনার কাছ থেকে আমরা জানবো, তবে ছোট একটি বিরতি থেকে ফিরে এসে। প্রিয় দর্শক, দেখছেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় মেনোপজ নিয়ে। এই বিষয় নিয়ে আরো কথা বলবো, আরো শুনবো, তবে ছোট একটি বিরতি থেকে ফিরে এসে। ততক্ষণ আমাদের সাথেই থাকুন। দর্শক, ফিরে এলাম বিরতি থেকে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি এটি আসলে কাদের জন্য প্রযোজ্য এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা?
আচ্ছা, হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি বললাম যে যেটা আমরা লাইফস্টাইল মডিফিকেশন করে তার সিমটমগুলো রিলিফ না হয়, তাহলে আমরা তাকে কিছু মেডিকেল ট্রিটমেন্ট দিলাম, তাতেও যদি তার সিমটম রিলিফ না হয়, সেক্ষেত্রে আসলে আমাদের হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি বা HRT দিতে হবে।
হুম হুম
তো সেক্ষেত্রে অবশ্যই আমরা যে বেসিক ইনভেস্টিগেশনগুলো যেগুলো বলছিলাম, যে তার renal function test, liver function test, তার ডায়াবেটিকের থাকলে সে ডায়াবেটিসের অবস্থা কী, তার সে কী কী মেডিসিন নিচ্ছে, অন্য কোনো মেডিসিন তিনি নিচ্ছেন কিনা, সেগুলো আমাকে দেখে নিতে হবে।
নিশ্চয়ই।
এবং তার সাথে তাকে যখন হরমোন আমি দিব, সেটা আমরা তাকে হরমোনের আমরা অনেকগুলা ইয়েতে দিতে পারি, তাকে আমরা ওরালি দিতে পারি, তাকে আমরা লোকালি দিতে পারি, আবার কিছু প্রেসার হিসেবে ইউজ করা যেতে পারে, যেটা আমরা স্কিনে দিই সেটা আমরা দিতে পারি।
হুম
এবং দেখা যায় যে এগুলা দিলে আমরা তাকে ফলো আপে রাখতে হয়, কারণ এটার অনেক সাইড ইফেক্ট আছে। মেইন হচ্ছে যেমন কিছু ক্যান্সার তৈরি করতে পারে, যেমন ব্রেস্ট ক্যান্সার, এন্ডোমেট্রিয়াল ক্যান্সার।
নিশ্চয়ই
হ্যাঁ, সুতরাং আমরা দিলে পরে তাকে ফলো আপে রাখবো, সে তার এই ক্যান্সার কোনো সম্ভাবনা আছে কিনা, তার ফ্যামিলি হিস্ট্রি কিন্তু জেনে নিতে হবে, তার ফ্যামিলি হিস্ট্রিতে এরকম আছে কিনা, তার নিজের কোনো ক্যান্সার আছে কিনা। অনেকের থাকে না ব্রেস্ট ক্যান্সার থাকতে পারে, তার কোলন ক্যান্সার থাকতে পারে, তাকে কিন্তু আমরা এগুলো দিতে পারবো না।
নিশ্চয়ই। হুম
সুতরাং সেইগুলো জেনে নিতে হবে এবং তার ফ্যামিলি হিস্ট্রি জেনে তারপর তাকে দিতে হবে, এবং দিলেও আমরা তাকে ফলো আপে রাখবো। যদি পেশেন্টের সাথে তার দেখা যায় যে হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি মানে তার শরীরে কমে গেছে ইস্ট্রোজেন হরমোন, আমাকে দিতে হবে ইস্ট্রোজেন।
হুম হুম নিশ্চয়ই
এখন ইস্ট্রোজেন কী করবে, তার যদি ইউট্রাস থাকে তাহলে ইউট্রাসের এন্ডোমেট্রিয়ামটি আবার নতুন করে সে এটাকে মোটা করবে, করে ওখানে এন্ডোমেট্রিয়াল কার্সিনোমা হতে পারে। ব্রেস্টের সে কিছু টিস্যু চেঞ্জ করে তো ব্রেস্ট ক্যান্সার করতে পারে। সুতরাং আমাকে অবশ্যই এর সাথে এমন কিছু দিতে হবে যে কিনা ইস্ট্রোজেনকে কিছুটা হলেও তার অ্যাকশন থেকে ইনহিবিট করবে। এই জন্য এর সাথে আমাদেরকে প্রোজেস্টেরন সাপোর্ট আমরা দিই, ইস্ট্রোজেন এবং প্রোজেস্টেরন দিই।
নিশ্চয়ই
আর পেশেন্টের যদি ইউট্রাস কোনো কারণে অপারেশন করা থাকে, তার নেই, সেই ক্ষেত্রে আমরা শুধু ইস্ট্রোজেন দিতে পারি।
নিশ্চয়ই। মেনোপজের এই বিষয়গুলো নিয়ে আপনার থেকে আমরা আরও জানবো, তবে তার আগে আমাদের এই অনুষ্ঠানে একটি নিয়মিত সেগমেন্ট হচ্ছে বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের দর্শকদের জানিয়ে দেয়া।